নমস্কার বন্ধুরা, পুঁই শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মটর ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপি ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে পুঁই শাক, কচু, ঝিঙে আর কুমড়ো। সেই সব সবজি দিয়েই বানাবো অসাধারণ স্বাদের এক রেসিপি। কড়াইয়ে এক গ্লাস জল দিয়েছি, তাতে হলুদ আর লবণ দিলাম। প্রথমেই কচুটা দিতে হবে। কচু কেটে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর জলের মধ্যে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে দিচ্ছি কাঁচা কুমড়ো, পাকা কুমড়োও নিতে পারো। এখন আরও 2 মিনিট পর দিচ্ছি পুঁই শাক আর ঝিঙে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করে দিও। দেখো সব কিছু একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে মাঝারি আঁচে এটা সেদ্ধ হতে দিলাম। ততক্ষণে আমি মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা আগে। এখন জল থেকে এটাকে ছেঁকে নিচ্ছি। জল ছেঁকে নেওয়ার পর মিক্সি জারে ভরে দিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদার টুকরো। এটাকে বেটে নিয়েছি, খুব মিহি করে না বাটলেও হবে, আর কম জল দিয়ে বাটবে, বেশি জল যেন দিও না। এখন এই বেটে রাখা ডালের মধ্যে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, সেই সাথে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ডাল বাটাটা ফেটিয়ে নিলাম। রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবশেষে একটা সিক্রেট মশলা দেবো, যার জন্যে এটার স্বাদ আরও বহু গুণে বেড়ে যাবে। দেখো এটা প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে নেওয়ার পর ছোট্ট ছোট্ট বড়ার আকারে ডাল বাটা আমি দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দেবে, জল কম থাকলে কিন্তু বড়াগুলো ভেঙেও যেতে পারে। এখন ঢাকা দিয়ে মাঝারি আঁচে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। ততক্ষণে দেখো বড়াগুলো বেশ শক্ত হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, বড়া কিন্তু ভাঙেনি আর সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটা কচু আমি কেটে দেখাচ্ছি, কচু সেদ্ধ হয়েছে মানে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা ছোঁক দেবো, তার জন্য অল্প একটু মশলা তৈরি করে নিই। নিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা, সেটা থেতো করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা না বেটে এভাবে থেতো করে দেখবে খেতে খুবই ভালো লাগবে। কড়াই দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে ভালো লাগবে। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। দিচ্ছি সেই থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা, দিচ্ছি হলুদ। নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবশেষে কিন্তু একটা সিক্রেট মশলা দেব, তাই রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর সেই সেদ্ধ করে রাখা সবজি এবং বড়াগুলো দিয়ে দিলাম।
একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু চিনিও দিলাম। আর সবশেষে যে সিক্রেট মশলাটা দেবো বলেছিলাম সেটা হচ্ছে এই 5 ফোড়ন 1 চামচ আর একটা শুকনো লঙ্কা। কম আছে শুকনো কড়াইয়ে একটু ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ উঠছে। দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে হালকা করে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করা দরকার নেই, হামল দিস্তাতে একটু থেতো করে নিলেই হবে। তৈরি হয়ে গেল দেখো 5 ফোড়ন গুঁড়ো। সবশেষে এই মশলাটা অবশ্যই দেবে, যার জন্য এটার স্বাদ বহু গুণে বেড়ে যাবে। আর এই সুন্দর রেসিপিটা তোমরা কবে কে বানাচ্ছ আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।